ড্রাকুলা শুধু রক্তচোষা রূপকথার দানব? আসলে এই কিংবদন্তির পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তব মানুষ, যিনি ছিলেন ইতিহাসের অন্যতম নিষ্ঠুর শাসক। পঞ্চদশ শতকের রোমানিয়ায় জন্মেছিলেন ভ্লাদ দ্য ইমপেলার, যিনি পরে পরিচিত হন ভ্লাদ ড্রাকুলা নামে। তাকে বলা হয় the son of the dragon, কারণ তার পিতা ছিলেন অর্ডার অব the ড্রাগনের সদস্য। কিন্তু ভ্লাদ ছিলেন এমন নিষ্ঠুর যে শত্রুদের তিনি জীবন্ত খুঁটির মাথায় গেঁথে রাখতেন। ইতিহাস বলে, একবার তিনি 20,000 বন্দীকে একই সঙ্গে খুঁটিতে ঝুলিয়ে পুরো শহরকে মৃত্যুর রাজ্যে পরিণত করেছিলেন। এই ভয়াবহ বাস্তব গল্পই পরে অনুপ্রাণিত করে ব্রাম স্টোকারকে তার বিখ্যাত উপন্যাস ড্রাকুলা লেখার জন্য। তাহলে ভাবুন তো, ড্রাকুলা কি সত্যি কাল্পনিক, নাকি ইতিহাসের রক্তমাখা ছায়া আজও আমাদের কল্পনায় বেঁচে আছে? যদি জানতে চান ইতিহাসের এমন আরও ভয়ঙ্কর সত্য, তাহলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।